নেশার টাকা জোগাড় করতে জলের পাম্প মেশিনের বৈদ্যুতিক তার চুরি করতে গিয়ে ধরা পড়ল এক যুবক। ঘটনা আগরতলা জিবি বাজার এলাকায়। পরে স্থানীয়রা চুরির বৈদ্যুতিক তার সহ যুবককে আটক করে কিছু উত্তম মধ্যম দিয়ে তুলে দেয় পুলিশের হাতে। দিন দুপুরে চুরি করতে গিয়ে যুবক ধরা পড়ার ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি। রাজধানী আগরতলা শহরে ইদানিংকালে বেড়ে গেছে চুরির ঘটনা। প্রায় প্রতিদিনই কোনো না কোনো এলাকায় চোরের দল বাড়িঘর, ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে দেবালয়ে হানা দিয়ে হাতিয়ে নিচ্ছে বিভিন্ন সামগ্রী। চুরির ঘটনা দিন দিন বৃদ্ধি পাওয়ার জন্য অনেকেই দায়ী করছেন নেশাকে। নেশার টাকা জোগাড় করার জন্য উঠতি বয়সের ছেলেরা একের পর এক চুরি সংঘটিত করে চলেছে। আর এতে করেই যেন বিভিন্ন মহলে দেখা দিচ্ছে উদ্বেগ। এবার এমনই এক চুরির ঘটনায় স্থানীয়দের হাতে ধরা পড়ল নেশাখোর চোর। ঘটনা বুধবার দুপুরে আগরতলা জিবি বাজার এলাকায়। দিন দুপুরে জলের পাম্প মেশিনে বৈদ্যুতিক তার চুরি করার সময় স্থানীয়রা বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে এক যুবককে আটক করে। পরে উত্তেজিত জনতা নেশাখোর ধৃত চোরকে কিছু উত্তম মধ্যম দিয়ে তুলে দেয় পুলিশের হাতে। দিন দুপুরে চোরের সামগ্রী সহ নেশাখোর চোরকে আটক করার ঘটনায় স্বাভাবিকভাবে চাঞ্চল্য দেখা দেয় জনমনে।
দেখলেন?
এই ডিপ টিউবওয়েলটা তো আমরা পাম্প মোটর করে দিয়েছি আজকে। তো পাম্প হাউসের ভিতরে একটা কেবল থাকে বাইরে, কেবলটা দেখি হঠাৎ করে নাই এখানে। তো ভাবলাম যে কেবলটা চুরে নিছে, একটা পাইপের ভিতর দেওয়া, তো পিছন দেওয়া আসে আর কি।
হুম।
তো পিছন দিয়ে গেছি, গিয়া দিই যে তারটা ছিঁড়া রয়েছে,
কিসের তার এগুলি?
এটা কপার ওয়ার আর কি, পাম্প মোটর তার আর কি।
হুম।
তো জানলা, একটা জানলা ভাঙ্গা, সুবিধা হ্যাঁ সাহেব দেখে যে ভিতরে হ্যাঁ বই রয়েছে।
হুম।
হ্যাঁ, এরপর আমরা সবাই ডাকাডাকি করছে, মানুষ এসে এর ভিতরে বাইর করছে।
মানে কি কি চুরি করার চেষ্টা করছে?
এখানে ওই তো ইলেকট্রিকের মিটার আছে, মিটারটা ভাঙছে, কপার ওয়ার আসলো, তার আসলো, এটি নিচে তার, হ্যাঁ ইলেকট্রিকের তার সবগুলি কপারের তার।
কিছুদিন আগে তো এরা ধরছে, পুলিশ আবার ছেড়ে দিচ্ছে। কিছু কয়দিন নিল।
যারে আটক করছে নাকি এই এলাকার মধ্যে আর
আমরা তো চিনি না আর বাড়ি কোনখানে আসে।
আজকেই প্রথম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, বয়সটা কত হইব আনুমানিক?
বয়স কতই বয়স না, 20-22 এরকম এরকম।
এটা কিসের অফিস?
এটা ডিডব্লিউএস এর ওয়াটার সাপ্লাই
বর্তমানে কি এটা চালু আছে না বন্ধ আছে?
চালু আছে, মোটরটা খারাপ হয়েছিল আর কি, মোটরটা ওটা নিয়েছি আমরা খারাপটা, আজকে এসে একটা মোটর বয়াইতাম আর কি, আইডি তারটি নাই আর কি।
Video report, search India TNN.